আজকে বান্ধবীর ছাওয়ার অন্নপ্রাশন, পাঁচটা বাজি গেছে, তাড়াতাড়ি তো যাওয়া খাবে। কি যে পিন্দিম, কোনোটা গেলে শাড়ি ঠাড়ি কিছুই খুঁজি পাং না। এইখান শাড়ি পিন্দি যাই নাকি না হলুদ শাড়ি কেন পরি যাই না এইটা শাড়ি পিন্দি যাং না, তাড়াতাড়ি যাং বা দেখুন যে মা আবার রেডি হলে তারপরে তাল লাগিয়ে দিবে যাওয়ার জন্য, কবে চলো চলো চলো। এই ঘর সাজিম না ওই ঘরতে সাজাম, ড্রেসিং টেবিলে সাজাটা ভালো হবে, ওই ঘরত যাং সব। না আগত সাজি নেন তারপরে শাড়িটা পিন্দি, নাহলে আবার শাড়ি টাড়ি পরিয়ে পরে সাওয়ার আরও কারোর ঠিক সাজি টাজিয়ে তারপরে শাড়ি পিন্দিয়ে চলে যাবো। কানেরগুলো পরে কানের ঠানে সব রেডি করো আগত। চুড়ি এগুলো চুড়ি পিন্দিম না, হ্যাঁ এইলে কানের পরিম না এলা, আর এইলে কানের ঠানে কাউ পরে না, ঝুল কানের লা পিন্দি যাম আজকে। ওই শাড়িটার সাথে ঝুল কানের লাই ভাল লাগবে। আর কানের লা কোথায় যায় এটি না থুসু মুই সাদা জিনিসগুলো, এই লিপস্টিকটা আছে আমার কানের লা নাই গে, এই যে কাজলও আছে সবে আছে, কানের লা কি হয়েছে মোর?
ও ও এলাও হয় না এ তোর বিরিয়া কতক্ষণে তা অন্নপ্রাশন বাড়ি যাবো, তাড়াতাড়ি রেডি হ। মুই দেখ রেডি হয়ে গেছুম। মোর সাজখান কেমনটা হয়েছে, মানসি ভাল কবে না বইয়া কবে, তাড়াতাড়ি আয়।
এটা কি কাণ্ড? তোমরা অন্নপ্রাশন বাড়ি যাবেন না? কি কম তোমার শুনেন না, সাজ নিয়ে ব্যস্ত, অন্নপ্রাশনে যাবেন না না যাবেন না কন? অন্নপ্রাশনে যাবেন না?
হুম,
আর এলে কি পিন্দিছেন তোমরা? চুড়ি দেয়ার মোর কানের পিনছেন কে তোমরা? মুই রেডি হোম কানের খুঁজি পাং না, তোমরা মোর কানের পিন দিয়েছেন। বা বা সবুজ চুড়ি পিনছেন মোর, তোমার কোনো আক্কেল আছে? তোমরা কিসের অন্নপ্রাশনে এলে পিন্দি যাবেন? তো শ্মশানে গেলে পিন্দি যাবেন নাকি চুড়িদার পিন্দি? তোমরা মোর মান সম্মান শেষ করবেন। মুই জানি না অন্নপ্রাশন কি চুড়িদার পিন দিছে। হায় ভগবান, চুল দেখো, চুল লাগিছে, শাড়ি দিছে, আরো ক্লিপ দিছে, বাবা এই বয়সে ক্লিপ, সিঁদুর দেওয়ার কি স্টাইল, ছোট টিপ দিছে, আরো কি লিপস্টিক আছে না নেই তোমার ভাল করে কন তো, কিসে তোমার চুড়িদার পিনছেন?
আছে আছে দেখি তো সাজিছুম।
এমন করে সাজলে মুই জানি না। আর মোর সাবাক ধরো, মুই সাবা নিয়ে আমাকে সাজিয়ে পাং, তোমরা সেই ফিটফাট করে সাজছেন। মুই শাড়ি পরি, শাড়ি পরতে আমার টাইম লাগবে না, আর তোমরা তাড়াতাড়ি খুলি শাড়ি পেন দাও, মুই জানি না বল নাইলে কয়া দিলুম কিন্তু মা তোমরা কি সাজছেন নাইলে? হায় ভগবান, মানছি কি কবে
মুই কং তুই ছাওয়া ধরি কথা ঘর সাজি দিয়ে ধরছিস, ছা কথা ঘুম পাড়তে তুই এলাও হে সাজি নেই। মুই চুরিদের কিন্তু তুই হাফ প্যান্ট শার্ট পেন দেখ, তাহলে না মানসি ভাল কবে
মুই তোমার মতো নাকি প্যান্ট শার্ট পিন্দি, তোমার বেটা তাহলে মোর একটা ঠ্যাং ভাঙি দিবে।
না ভাঙিবি ভেলা, যেটি যেমন চলন টাউনের ব্যাপার জানিস না।
যতই টাউনের মোর বান্ধবীর বাড়িতে গেলে বান্ধবী শ্বশুর শাশুড়ি হাসতে হাসতে মরবে, কবেই না শাশুড়ি কি সাজিছে।
ও আমার বাঙালি চাল আছে, ও তাহলে শাড়ি পিন্দিম, শাড়ি পিন্দিম, ঠিক আছে।
তাহলে কি শাড়ি পিন্দো, শাড়ি পিন্দি চলো, খোলো তাড়াতাড়ি।
তাই তাহলে এলে খোলং হ্যাঁ না, মুই এরকম মুই চুড়িদার পিন্দং, বউ হাফ প্যান্ট শার্ট পিন্দু।
হ্যাঁ না না না, এলে পিনতে যাবে না, চুড়িদার খোলো তোমরা, খুলি শাড়ি পিন্দো।
হ্যাঁ ও তাহলে বাঙালি চলন আছে তাই আমরা তাহলে সাজি।
হ্যাঁ।
হ্যাঁ না, টাউনের ব্যাপার সাজি জানেন না কেমন আজকাল দিন মানসি একেবারে সেই ভিড় সাজিয়ে যায়, চুড়িদার পেন্দে প্যান্ট শার্ট পেন্দে হাফ প্যান্ট পেন্দে। মুই এরকম মুই তে চুড়িদারে পেন্দং, বউ এলাই হাফ প্যান্ট শার্ট পিন দিবে। একটা জিন্সের প্যান্ট আরো আনিয়ে থুসুং মুই, একটা হাফ গেঞ্জিও আনিয়ে থুসুং মুই, বউ এলা ওইলে পিন দিবে, মুই চুড়িদারটা পেন্দং। আর এলা আসিয়ে দেখুন আমরা বিরেই নাই, এলা কয় ওটা বাঙালি বাড়ি, বাঙালি চলন চলে। তাই বাঙালি যারা এলা যাং তাহলে খুলিয়ে মুই আর কম কথা ইংলিশ চলন জানেন না, মানুষ এলে ইংলিশে কথাবার্তা কয় এখানে কি খাসুং ভাসুং ভাসুং, মুই তো এলে পাঙ্গো না, মুই তো না পাং তাই না পাং, সাজটা তো ইংরেজি সাজির পাং হ্যাঁ না, মডেল সাজ। এই যে মুই চুড়িদারটা পেন্দুম, তার সামনে মান সম্মানটা বজায় রাখবে। আর বউ এলা কয় ওটা বলে বাঙালি বাড়ি, সব বলে বাঙালি আত্মীয় স্বজন, তাই যাং এলা এখন ভালো এখন শাড়ি বড় বড় একজোড়া কানের দুল আর লিপস্টিক টিপস্টিক নিয়ে দেওয়া আছে হ্যাঁ না, সুন্দর না নাগেরে ধরছে। বউ তাই একটা চুড়িদার পিন্দির কম আর মুই এখন শাড়ি পিন্দম হ্যাঁ না, তাই বউ শ্বশুরি মানাবে, তাই ওইটাই করং এলা যাং বাঙালি বাড়ি যেহেতু বাঙালি সম্মানটা তো রাখাই খাবে, আর ঢেপলা ভরা একটা টিপ দেন।
বাহ কি সুন্দর লাগি যাচ্ছে, বেনি করছেন, দেখো তো এলা কত ভালো লাগি লাগছে, এলা মনে হবার লাগছে মোর শাশুড়ি তোমরা। নাও চলো মুইও রেডি, তাড়াতাড়ি চলো বেলা চলি যায়।
সুন্দর লাগে দিচ্ছে,
হ্যাঁ তাড়াতাড়ি চলো বাইরে যাই, টোটো আছে, চলো বিরান নাও।
ঠিক আছে তাই চলো।
তো এই যে বন্ধুরা আমরা কিন্তু বিরেছি অন্নপ্রাশনে যাওয়ার জন্য। আর কেমন লাগি লাগছে আমার বউ শাশুড়ি অবশ্যই কন কমেন্ট করি। তো চলো ভিডিওলা যদি ভাল লাগে কন
যদি ভালো লাগি থাকে অবশ্যই লাইক করিবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।
কমেন্ট করবেন।